সরকার গঠন তো দূর, জামায়াত দশ সিটও পাবে কিনা সন্দেহ, বলছেন শহীদ খান। জাতীয় পার্টির চরিত্র নিয়ে প্রশ্ন তুললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো, bangladesh এর সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে চায় দক্ষিণ কোরিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দুই হাজার আঠারো সালের নির্বাচন নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক আইজিপি মামুন। দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের আগে রাতে পঞ্চাশ শতাংশ ভোট ব্যালট বাক্সে ভরার পরামর্শ দিয়েছিলেন ওই সময় পুলিশ মহাপরিদর্শক জাভেদ পাটোয়ারি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে জবানবন্দিতে একথা জানান আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। এদিন বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে সাক্ষ্য দেওয়া শুরু করেন জুলাই আন্দোলন সময়ে পুলিশ প্রধানের দায়িত্বে থাকা মামুন। তিনি বলেন, দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনের আগে রাতে পঞ্চাশ শতাংশ ভোট ব্যালট বাক্সে ভরে রাখতে শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিলেন ওই সময়ের আইজিপি জাভেদ পাটোয়ারি। পুলিশে গোপালগঞ্জ সিন্ডিকেট নিয়েও জবানবন্দি দেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সাবেক আইজিপি ট্রাইব্যুনালে আরও বলেন, আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি ও ব্লক রেইডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। তিনি জানান, লেথাল উইপেন ব্যবহারের নির্দেশনা এসেছিল শেখ হাসিনার কাছ থেকে। আর সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব, ডিবির হারুন ছিলেন মারণাস্ত্র ব্যবহারের অতি উৎসাহী। মামুন জবানবন্দিতে বলেন, র্যাব এক এ টিআইএফ নামে গোপন বন্দিশালা ছিল, অন্যান্য র্যাবের ইউনিটে ছিল এমন বন্দিশালা। রাজনৈতিক ভিন্নমত ও সরকারের জন্য হুমকি হয় এমন মানুষদের ধরে আনা হতো এখানে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসতো এসব নির্দেশনা, কখনো নির্দেশনা দিতেন তারেক সিদ্দিকী। আর আয়নাঘরে আটক ও ক্রসফায়ারে হত্যার মতো কাজগুলো করতেন র্যাবের এডিসি অপারেশন ও গোয়েন্দা বিভাগের পরিচালক। এবছরের চব্বিশে মার্চ মুখ্য মহানগর হাকিম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি জানান, স্বেচ্ছায় আসামি থেকে রাজসাক্ষী হতে সদ্য উন্মোচন করতে চান তিনি। এর আগে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে জুলাই আন্দোলনে আহত শহীদ পরিবারের সদস্য, চিকিৎসক সহ পঁয়ত্রিশ জন সাক্ষ্য দিয়েছেন। এই মাসেই এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ার প্রত্যাশা করছে প্রসিকিউশন। সরকার গঠন তো দূর, জামায়াত দশ সিটও পাবে কিনা সন্দেহ, বলছেন শহীদ খান। আসন্ন নির্বাচনে জামায়াত দশ সিটও পাবে না, সেই তুলনায় জাতীয় পার্টির সম্ভাবনা বেশি উজ্জ্বল। এছাড়া নির্বাচনে আওয়ামী লীগ একটা স্বতন্ত্র অংশ বড় ভূমিকা রাখবে বলে মনে করেছেন সাবেক সচিব ও রাজনৈতিক বিশ্লেষক আবু আলম শহীদ খান। সম্প্রতি একটি টকশোতে হাজির হয়ে এসব কথা বলেন তিনি। শহীদ খান বলেন, আমি জানি না জনগণ কাকে ভোট দেবে, জামাতকে দিলে আমি অ্যাকসেপ্ট করবো না, এরকম অবস্থায় আমি নেই। জামাতকে যদি ভোট দেয়, জামাত যদি সরকার গঠন করতে পারে খুব ভালো কথা, কারণ অন্য সব দলকে তো আমরা দেখেছি এরকম অনেকে বলেন না। বাট আমার কাছে মনে হয় যে জামাতের সরকার গঠন তো দূরের কথা, দশ সিট পাবে বলে ডাবল ডিজিট স্পর্শ করতে পারবে কিনা এটা আমার সন্দেহ আছে। বাট করতেও পারে, তাদের সংগঠন শক্ত আছে এবং তারা জনগণের কাছে সেভাবে যেতে পারলে করতে পারে।
কিন্তু বিরোধী দল হওয়ার জন্য তো পঞ্চাশ, ষাট, সত্তর, আশি আসন লাগবে। একটা বড় বিরোধী দল যদি হতে চান, দশটা সিট দিয়েও বিরোধী দল হওয়া যায়, মানে একটা পোস্টিং হওয়া যাবে। জাতীয় পার্টির ভালো সম্ভাবনা আছে জানিয়ে শহীদ খান বলেন, এখানে জাতীয় পার্টির একটা সম্ভাবনা আছে। তাদের যেহেতু একটা ভালো মার্কা আছে, লাউল মার্কা, তারা এক সময় স্বৈরাচার ছিলেন। পরবর্তীকালে কিন্তু একানব্বই এর নির্বাচনে জেনারেল এরশাদকে জেলে রেখেছিলেন শাহাবুদ্দিন সাহেব। সেটার ব্যাপারে ওনাদের বক্তব্য আছে, কেননা ওই যে ফেয়ার ট্রিটমেন্ট ওনারা পাননি, লেভেল প্লেইং ফিল্ড তার জন্য ছিল না, তার মধ্যে কিন্তু উনচল্লিশটা সিটে ওনারা জিতেছিলেন, মানে একটা এলাকায় বেশি আবার কিছু কিছু এলাকায় জিতেছিলেন। তারপর যদি আওয়ামী লীগের যারা আছেন, যারা ওই ইলেকশন করতে পারছেন না নাম দিয়ে, নৌকা মার্কা নাম দিয়ে, আওয়ামী লীগের লোকজন যারা ভালো বা ঘরের এই যে বিদ্রোহী আওয়ামী লীগার আছেন, যারা গত নির্বাচনে লোকাল গভর্নমেন্ট নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, প্রায় চল্লিশ ভাগ লোকাল গভর্নমেন্ট নির্বাচনে উপজেলা পর্যায়ে আওয়ামী লীগ কিন্তু হেরেছিল, তাদের নৌকা মার্কা কিন্তু ডিফিটেড হয়েছিল। তো সেরকম অনেক প্রার্থী আছেন যারা আওয়ামী লীগের কর্তৃত্ববাদী দুর্নীতি, লুটপাট, নানা অভিযোগের সঙ্গে ডিরেক্টলি জড়িত না, সেই লোকগুলো অন্য পার্টিকে যেতে পারেন। এটা মাহমুদুর রহমান পার্টিতেও যেতে পারেন, এনসিপিতেও যেতে পারেন, ইভেন এবি পার্টিতেও যেতে পারেন। এসব পার্টি তিনশো সিটে যদি নির্বাচন করতে চায়, তারা আর লোক কোথায় পাবে? ওখান থেকে তো লোক সংগ্রহ করতে পারে, হঠাৎ করে নতুন করে লোক জন্ম দিতে পারবে না। নির্বাচন অনিবার্য জানিয়ে শহীদ খান আরও বলেন, আমাদের একটা নির্বাচন হতেই হবে, যা অনিবার্য। নির্বাচনটা ডিসেম্বরে হলেও হতে হবে, এখন ফেব্রুয়ারি ঠিক আছে, যদি উনি দুই মাস আগেও নির্বাচন করতে চান করে ফেলতে হবে। নির্বাচন ছাড়াই যে সরকারটা চলছে তাদের ব্যাপারে তো অনেক আলোচনা, তাদের সীমাবদ্ধতা, দুর্বলতা, তাদের কি কি কাজ করছেন, কিভাবে দেশটা চালাচ্ছে, সব নিয়ে আলোচনা হচ্ছে। ওই নির্বাচন আর রাজনীতির প্রসঙ্গ বাদ দিয়ে যদি অন্য প্রসঙ্গে আসেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখেন, দ্রব্যমূল্য দেখেন, আমাদের বেকার লোকদের কর্মসংস্থান দেখেন, উল্টা আঠাশ লাখ মানুষ বেকার হয়ে গেছে। আপনি স্ট্যাটিস্টিক দেখেন, আঠাশ শতাংশ মানুষ দারিদ্র্য সীমা নিচে চলে গেছে। সুতরাং খুব একটা চ্যালেঞ্জ যাচ্ছে অর্থনীতির মধ্যে, এগুলো আমরা ঠিকঠাক করতে পারছি না। সুতরাং আমাদের একটা নির্বাচন দরকার দ্রুত, যত দ্রুত সম্ভব নির্বাচন দরকার। ফেব্রুয়ারি বলছেন তো ফেব্রুয়ারির মধ্যে হলে ভালো, না হলে ডিসেম্বরে হলে আরো ভালো, অক্টোবরে হলে আরো ভালো। এটা আমার নাগরিক হিসেবে মত। জাতীয় পার্টির চরিত্র নিয়ে প্রশ্ন তুললেন রিজভী। আওয়ামী ফ্যাসিবাদের সমর্থক জাতীয় পার্টির চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুধু তাই নয়, জাতীয় পার্টি ভারতের কোনো রাজনৈতিক দল কিনা তা নিয়েও শঙ্কা প্রকাশ করেছেন তিনি। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় রিজভী বলেন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে জি এম কাদের ভারতে গেলেন। তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করলেন যে আপনার সঙ্গে কি কথা হলো। তখন জি এম কাদের বলেছেন যে ওদের পারমিশন ছাড়া কিছু বলতে পারবো না। এই হচ্ছে জাতীয় পার্টি। আপনি কি ভারতের কোনো রাজনৈতিক দল নাকি বাংলাদেশের রাজনৈতিক দল? এই আপনাদের মেরুদণ্ড, এই আপনাদের নীতি এবং আদর্শ, এই আপনাদের চরিত্র। উত্তরাঞ্চল ছাত্র ফোরামের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারামুক্তি দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিএনপি এই সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আমরা কোনো মব সংস্কৃতিতে বিশ্বাস করি না। কে রাজনীতি করবে কি করবে না সেটা আইনের ব্যাপার, এটা সরকারের ব্যাপার। বিএনপি কোথাও কোনো মব সংস্কৃতি তৈরিও করেনি এবং বিএনপি উচ্ছৃঙ্খল জনতাতন্ত্রে বিশ্বাসী নয়। কিন্তু বিএনপিতে একটা অ্যানালাইসিস আছে যে জাতীয় পার্টির ভূমিকা কী ছিল, আরও অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা কী ছিল। তিনি আরও বলেন, ভয়ঙ্কর রক্তপিপাসু শেখ হাসিনার আওয়ামী ফ্যাসিবাদকে কারা রক্ষা করেছে, কারা ষোলো বছর জনগণের লক্ষ কোটি টাকা বাজারের সুবিধা করে দিয়েছে, কারা ওই দেশকে আওয়ামী ভয়ঙ্কর স্বেচ্ছাতন্ত্রকে প্রতিষ্ঠা করার দায়িত্ব পালন করেছে, তার মধ্যে একটি হচ্ছে জাতীয় পার্টি। আপনাদের একটা পুলিং টাইম চান। দুই হাজার আট থেকে দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর শেখ হাসিনা দুই বছর একটা পুলিং টাইম দিয়েছেন, তারপরে টর্চার করেছেন। বিএনপি তো কোনো টর্চারে বিশ্বাস করে না। পুলিং টাইম আবার কিসের, আর টর্চারই বা কিসের? বিএনপি তো ক্ষমতায় নেই, এখন তো নির্বাচনই হয়নি। বিএনপি কখনো কোনো অবস্থাতে বেআইনিভাবে কোনো নির্যাতন অত্যাচারে বিশ্বাসী নয়। রিজভী বলেন, আমরা প্রত্যেকে ভুক্তভোগী, সবাই সর্বনিম্ন পাঁচশো মামলার আক্রান্ত। আমরা যারা আক্রান্ত কিন্তু আমাদের সামনে অন্য কেউ লাঞ্ছিত হোক সেটা চাই না, কিন্তু তারা ফ্যাসিবাদকে সমর্থন ও ফ্যাসিবাদের বয়ানের সুর মিলিয়েছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা উচিত। জনগণ তাদের বিচার দেখতে চায়। জাতীয় পার্টির মহাসচিব এক বক্তব্যকে উল্লেখ করে রিজভী বলেন, জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী বলেছেন যে জাতীয় পার্টির দায় এখন বিএনপি নিতে হবে। বিএনপি তো এখন রাষ্ট্র ক্ষমতায় নেই, এখনো তো অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি, তাহলে আপনি কিসের দায়ের কথা বলছেন? নুরুল হক নূর ডাকসুর সাবেক ভিপি, তাকে একটি কার্যালয়ের মধ্যে আক্রমণ করা হলো। আমরা প্রথমে শুনেছিলাম জাতীয় পার্টির সঙ্গে গোলমাল, কিন্তু তাকে সে আঘাত করছে। সে লাল শার্ট পরা লোকটাকে যে কেউ কারো বিরুদ্ধে কথা বলতে পারে, এটা গণতন্ত্রের স্বীকৃত একটা পন্থা। যারা রাজনীতির কথা বলেছেন তারা বিএনপির বিরুদ্ধে কথা বলতে পারেন। বিএনপি যদি কোথাও সমালোচনা করার থাকে তাহলে বিএনপি সেখানে সমালোচনা করবে। আপনি আবার দায়িত্ব নেওয়ার কথা বলছেন কেন? যে বিএনপির দায়িত্ব পার্টির দায়িত্ব নেবে, আপনারা কারা? যখন ইলিয়াস আলী গুম হন তখন কোথায় ছিলেন? যখন চৌধুরী আলম, সাইফুল ইসলাম হিরু গুম হয় তখন জাতীয় পার্টি কোথায় ছিল? যখন ছাত্রনেতা এবং যুব